অসাধারণ অসাধারণ,
তো আজকে সকাল সকাল করে চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তো জীবনে চলার পথে অনেক রকমের খাবার খেতে হয়, আমাদের শরীরটাকে সুস্থ রাখার জন্যে যেসব খাবার তার মধ্যে নিয়ে নিয়েছি একটা খাবার। দেখো আজকে নিয়ে নিয়েছি সামুদ্রিক ভোলা মাছ। আর এই ভোলা মাছের ঝাল সামান্য মশলা দিয়ে আজকে আমরা রান্না করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই খাবারটা খুবই শরীরের জন্য উপকারী। আমি এবারে মাছগুলো কেটে নেব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো কেটে নিই।
দারুণ টাটকা মাছ।
বন্ধুরা, আজকে একটা সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমরা তৈরি করব ভোলা মাছের ঝাল। তো আমরা কিভাবে ভোলা মাছের ঝাল রান্না করছি তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, খুব ভালো লাগবে। দেখো এদিকে নিয়ে নিয়েছি লাল ভোলা। মা মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছে। মাছগুলো টাটকা আছে, এই মাছ দিয়ে ঝাল রান্না করলে খেতে খুব সুন্দর লাগবে।
আর এই সুস্বাদু রেসিপি করার জন্যে আমি মশলা হিসেবে নিয়েছি গোটা রসুনের কোয়া, শুকনো লঙ্কা, একটা পেঁয়াজ, কিছুটা আদা আর কয়েকটা ধনে, কিছুটা গোটা জিরে। আর এটাকে আমি মশলা হিসেবে ব্যবহার করব, খেতে খুব স্বাদ লাগবে। আর এই পুরো মশলাটাই আমি শিলে বেটে নেব। ভোলা মাছের ঝাল রান্না করার জন্যে যে মশলাটা নিয়েছি, এবার আমি মশলাগুলো একে একে বেটে নেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি আদা, আদাটা আগে আমি বেটে নেব। এবারে রসুনগুলো বেটে নেব। আর এই শিলে বাটা মশলা দিয়ে যদি ঝাল রান্না করা যায় তাহলে খেতে অসাধারণ স্বাদ হয়। তাই আমি পুরো মশলাটাই শিলে বেটে নেব। আর এই গ্রাম বাংলায় সাধারণত আমরা শিলেই বেটে খেয়ে থাকি, আর খেতেও খুব ভালো লাগে, আর শারীরিক দিক দিয়েও খুব সুস্থতা বোধ করি।
মার মশলা বাটতে বাটতে এদিকে আমি মাছগুলো ভেজে নেব। প্রথমেই মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব।
তাড়াতাড়ি রান্না করো, আমার খিদে পেয়ে গেছে।
কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছগুলো। এবারে মাছগুলো উল্টে দেবো।
মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা জিরে, বেটে রাখা পেঁয়াজ বাটা দিয়ে দেবো, আদা আর জিরে বাটা দিয়ে দেবো, রসুন বাটা দিয়ে দেবো। মশলার মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ, সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। এবারে শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দেবো। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এবারে আগুনের জালটা বাড়িয়ে দেব। ঝোলটা পুরোপুরি ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এই ভোলা মাছের ঝাল রান্না করতে বেশি সময় লাগে না। দেখো মশলাটা কষিয়ে ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দিয়েছি। রান্না প্রায় শেষের দিকে। দেখো রান্না পুরোপুরি কমপ্লিট, এবার নামিয়ে দেবো।
ভোলা মাছের ঝাল রান্না করা হয়েছে, খেয়ে বলতো কেমন হয়েছে?
ও কি সুন্দর গ্রেভি সত্যি।
দারুণ। বন্ধুরা, ভোলা মাছ দিয়ে তো অনেক রকম রেসিপি করা যায়, কিন্তু এই ভোলা মাছের ঝালের মধ্যে যা আছে না তা অন্য কোনো রেসিপিতে নেই। তো আমার খুব একটা পছন্দের খাবার ভোলা মাছের ঝাল, আর আমি এমনিতেও মশলা খাবার একটু ভালো পছন্দ করি। তো সকালবেলা এসেছিলাম, তো পিসি দেখলাম যে মাছ কাটছে, তো তখনই বলেছিলাম যে আজকে ভোলা মাছের ঝাল খাবো। তাই আজকে আমার পছন্দের ভোলা মাছের ঝাল রান্না করা হয়েছে। তো চলো এবার খেয়ে বলি কেমন হয়েছে। দারুণ, ভোলা মাছের যা স্বাদ না, অসাধারণ অসাধারণ। কি রান্না করা হয়েছে সত্যি দারুণ। বন্ধুরা, মাছটা যে এত স্বাদি মাছ না খেলে বোঝা যাবে না। অসাধারণ মাছ, যেমন টাটকা ছিল তেমনি খেয়ে দেখলাম দারুণ, অসাধারণ লাগছে। আর পিসি আর বৌদি মিলে যে এত সুন্দর করে রান্নাটা করেছে তোমরা তো দেখলে। তো তোমরাও বাড়িতে একই পদ্ধতিতে রান্নাটা করে ফেলো, তাহলে বুঝতে পারবে যে আমি সত্যি বলছি না মিথ্যে বলছি। দারুণ লাগবে খেতে। তো আশা করি ভিডিওটা সত্যি খুব ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দাও এবং এই সুন্দর রেসিপিটা বন্ধুদের কাছে অনেক অনেক করে শেয়ার করো। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই our village cooking and blog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে।